কিন্তু তারা এটা ওই নারাই তাকবীর আল্লাহু আকবার কইয়া বইলা এটা তারা আমাদের উপরে অ্যাটাক শুরু করে দেয়।
তাদের সামনে আমাদের সামনেই ঝগড়াটা হইতেছে, মানে এটা কি ফিরানোর আমাদের অপরাধ?
আর এটাই আমার শেষ কথা হইতে পারে, ওরা আমাদেরকে মেরে ফেলতে পারে।
মামাদের মধ্যে মারামারি ঠেকাতে গিয়ে বেধড়ক মারধরের শিকার দুই ভাই মর্মে একটি অভিযোগ পাওয়া গিয়েছে। সোমবার রাতে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় অভিযোগ করেন মোহাম্মদ আতাউর রহমান লায়ন। অভিযোগে কোতোয়ালির বাদেকল্পার বাসিন্দা মোহাম্মদ তারেক, পিতা মৃত মঞ্জুরুল ইসলাম সহ অজ্ঞাত ৩ থেকে ৪ জনকে আসামি করা হয়। অভিযোগ সূত্রে জানা যায়, ওই দিন সকালে লায়নের বসতবাড়ির সামনে তার দুই মামার মধ্যে হাতাহাতি হচ্ছিল। হাতাহাতি ঠেকাতে যান সে ও তার ভাই আব্দুর রহমান লেলিন। এ সময় মারামারি ঠেকাতে এসেছি কেন বলে তারেক সহ অজ্ঞাত বিবাদীগণ অকথ্য ভাষায় গালিগালাজ করে। পরে লোহার রড, বাঁশের লাঠি, কাঠের স্মারক দিয়ে কিল ঘুষি ও লাথি মারতে থাকে। এমনকি কুরবানির গরু কেনার টাকা সহ নিয়ে যায় ও একটি মোটরসাইকেলও ভাঙচুর করে। যখন তারেক তার দলবল নিয়ে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করে, তখন তিনি দৌড়িয়ে পালিয়ে যান এবং তার ডাকচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে বিবাদীদের কবল থেকে তাদের রক্ষা করে। অভিযোগে আরও উল্লেখ করা হয়, ঈদের মাঠ নিয়ে কোনো কথা বললে তাদের মেরে গুম করে ফেলা হবে বলেও হুমকি দেন তারা।
তারেকের সাথে তো আমার কোনো কথাই হয় না। ওই লোকজন নিয়ে আইসা আমার বাড়িতে হামলা করলো এরকম, মানে এটা আমি তো আসলে চিন্তার বাহিরে। তার সাথে লোক ছিল 8-10 জন ছিল লোক।
সবাই কি কোনো প্রকার অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল?
হ্যাঁ, লাঠি সোটা ছিল, অস্ত্র ছিল।
এটা কি আপনার প্রাণে মারার হুমকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে গেছে, মারার জন্যই তো গেছে, লোকজনের পরে ফিরাফিরি করছে।
প্রাণে মারার হুমকি?
আপনি চাইলে তদন্ত করতে পারেন। এখন আমার কথা হচ্ছে, আমি একটা সুষ্ঠু তদন্ত করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে এদের কাছে আমি একটা সুষ্ঠু বিচার দাবি করছি যে তারা যাতে এটা একটা তদন্ত করার পরে যাতে একটা সুষ্ঠু বিচার দাবি আমি করতেছি, এটাই, তারা যাতে সুষ্ঠু একটা তদন্ত করে বিচার করে আর কি। এই তো এখানে আমার দুই মামা ঝগড়া হয়েছে। এই দুই মামা ঝগড়া হওয়ার পরে আমাদের এখানে যেহেতু আমরা সামনে, তাদের সামনে আমাদের সামনেই ঝগড়াটা হইতেছে, মানে এটা কি ফিরানোর আমাদের অপরাধ?
আমরা দুই ভাই মিলিয়া এই ঝগড়াটা থামাই আলছি। এই মুহূর্তে তারেক নামের এক দুষ্কৃতিকারী আইসে আমাদেরকে অ্যাটাক করছে। তাই আমরা আত্মরক্ষার জন্য এই বাসায় পলাই। তারপর আমি একটা থানায়, সাথে সাথে আমি থানায় গেছি। আমি থানায় যাওয়ার সময় আমার যে এই জায়গায় আঘাত করছে, আমি দুইজন ছেলের সাথে নিয়ে গেছি যে যদি আমি মাথা ঘুরাই মায় পড়ে যাই, ওই দুই ছেলের উপর তার আক্রমণ করতে চাইতেছে। এখন আমি এর একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি একটা সুষ্ঠু বিচার চাই, আমাদের আত্মরক্ষা চাই। আর এটাই আমার শেষ কথা হইতে পারে, ওরা আমাদেরকে মেরে ফেলতে পারে। একাধিকবার এই ঘটনাটা ঘটছে, যার কারণে আমরা এই ঘটনাটা সমাধানের পক্ষে চাইছিলাম, কিন্তু তারা এটা ওই নারাই তাকবীর আল্লাহু আকবার কইয়া বইলা এটা তারা আমাদের উপরে অ্যাটাক শুরু করে দেয়। এখন আমরা এটা আত্মরক্ষা চাই। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটা সুষ্ঠু বিচার করে দেন।
এমন ঘটনায় এলাকায় ভীতিকর অবস্থায় রয়েছে ভুক্তভোগী ও তার পরিবার। তাই প্রশাসনের কাছে ঘটনাটির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আমার এই যে এই বাইস্তার বাবা আছে, আমাকে সবার অজ বড় ভাই, এই ছেলে মিজান ছেলেটা এই বড় ভাইরে ধাক্কা দিয়ে ফালাইয়া উল্টাইয়া যাইয়া তারপরে মনে করুন যে হুজুরে গুছাইছে। হ্যাঁ, এই সম্পূর্ণ মসজিদের কামাই, এই মাদ্রাসার কামাই, যা কিছু এখানে হইতেছে, এই ছেলেটা এই আমার দুই বাইস্তারে লইয়া এইগুলির মধ্যে মনে করুন এমনভাবে লাগছে। এখনকার নামছে জমির ব্যবসা।
বুকদা দিয়ার মাঠ পুষ্কুনি লইয়া এটা লইয়া কাহিনী হয়েছে, এই আমার বাইক নিয়ে যায় দৌড়ে হালছে এই তারেকে। পরে আমার এই যে এটা আমার ছোটো ভাই এও অন্য গেছেন, এও মনে হয় দুঃখ পাইছে, এরাও মনে হয় আক্রমণ করছে।